দেশে আমি একই সাথে অপশন এক্সপ্লোর করতে করতে আমার সামনে একটা অপশন আসলো, সেটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ফার্মে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। এবং মজার ব্যাপার হচ্ছে যে আমি যখন ফার্স্টে শুনি তখন আমি বললাম যে না, আমার তো আসলে কম্পিউটার সায়েন্স Education ব্যাকগ্রাউন্ড না, সিএসসি ব্যাকগ্রাউন্ড না, তাহলে এটা কিভাবে পসিবল? তো ওই কোম্পানির যিনি ম্যানেজিং ডিরেক্টর ছিলেন একজন আমেরিকান ভদ্রলোক মিস্টার এলিস মিলার, উনি আমাকে বললেন যে না দেখো, আমাদের কোম্পানিতে এবং আমেরিকাতেও আমাদের যে পার্টনার কোম্পানি, প্যারেন্ট কোম্পানি রয়েছে, সেখানে অনেকে রয়েছে যাদের ব্যাকগ্রাউন্ড আসলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং না, ফিজিক্স আছে, নন ইভেন যারা হয়তো কোনো হায়ার স্টাডি করেনি এরকমও আছে, কিন্তু তারা করছে। তো আমরা দেখবো যে তোমার অ্যাপটিটিউড এবং এই লজিক্যাল রিজনিং এর স্কিল তোমার কেমন। সো কিছু টেস্ট নিলেন, টেস্ট নেওয়ার পর ওনার কাছে মনে হলো যে আমাকে শিখিয়ে নিলে আমি কাজটা করতে পারবো। সো সেখান থেকে আমি এই সফটওয়্যার ফার্মে জয়েন করে ফেললাম। এটা আসলে একটা বাংলাদেশের সবচেয়ে বড় লার্জেস্ট সি প্লাস প্লাস প্রজেক্টের একটা সফটওয়্যার। প্রায় চল্লিশ বছর ধরে এই সফটওয়্যারটার নিয়ে এই এই বিজনেসটা কাজ করছে আমেরিকা থেকে বাংলাদেশে। টু মিলিয়নস লাইফ মানে বিশ লক্ষ লাইনের সি প্লাস প্লাস সফটওয়্যার, একদম কর্পোরেট সফটওয়্যার তৈরি করছে, ফরচুন ফাইভ হান্ড্রেড কোম্পানিরা তৈরি করছে এরকম একটা প্ল্যাটফর্ম। সো এটার মধ্যে ঢুকে এলাম। সো ক্যারিয়ার তখন শুরুর দিকে মনে হচ্ছে যে না, আমি আসলে মনে হয় এটাই আমার ক্যারিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এই পাথেই যাব। প্রমোশন হচ্ছে, পাশাপাশি এমবিএ শুরু করলাম।